মাধ্যমিক 2026 সালের ইতিহাসের পরীক্ষা একটু আগে শেষ হয়েছে। আমি তোমাদের জন্য শর্টে অ্যান্সার রেডি করে দিয়েছি, শুধু দেখিয়ে দিয়েছি। এখন লংয়ে আমি তোমাদের প্রশ্নের উত্তর প্রত্যেকটা বলে বলে দেবো। কতগুলো ঠিক হলো তোমরা দেখে নাও, মিলিয়ে নাও অবশ্যই। আর Kazi sir's tutorial channel subscribe করে বেল আইকন প্রেস করে রাখো, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু তোমরা পাবে। সবে তখন তোমাদের মাধ্যমিক, এরপর উচ্চ মাধ্যমিক, বিয়ের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পাবে কিন্তু। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এখনও তোমাদের অনেক পরীক্ষা বাকি আছে, সব প্রশ্নের কিন্তু উত্তর তোমরা পেয়ে যাবে Kazi sir's tutorial চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও বেশি বেশি। দেখো তাহলে প্রশ্ন ছিল, প্রথম প্রশ্ন ছিল Letters from a father to his daughter গ্রন্থের লেখক, এই গ্রন্থে মোট কটি চিঠি? উত্তর হচ্ছে 30টি। পরে দেখে জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর, রামমোহন ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন 1823। আর গোল গোল যেগুলো সেগুলো কিন্তু উত্তর। বামাবোধিনী পত্রিকা উমেশচন্দ্র দত্ত, কলকাতা মেডিকেল কলেজ 1835 সালে প্রতিষ্ঠিত হয়। প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন কত সালে? দেখো 1865। গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন কি মুন্ডা বিদ্রোহের। একদম সহজ ছিল প্রশ্নগুলো দেখো, আর সব প্রশ্ন কমন ছিল কিন্তু। Kazi sir's tutorial চ্যানেলের সাজেশন যেটা দিয়েছিলাম সব কিন্তু কমন। 19 শতকের সভা সমিতির যুগ বলেছেন ডক্টর অনিল শীল। তারপর দেখো বন্দে মাতরম সঙ্গীত রচিত হয় 1875, ভারত সভা 1876, তাহলে 1876। নেক্সট দেখো বসু বিজ্ঞান মন্দির Jagadish Chandra Bose, half stone printing Umeshchandra Roychowdhury, এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সরি তাড়াহুড়ো করে বলছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও। গোল গোল যেগুলো সেগুলো উত্তর বলে দিলাম কিন্তু। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি লালা লাজপত রায়। তারপরে বারদৌলি সত্যাগ্রহ গুজরাট, দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্র শাসমল। দুকড়িবালা দেবী তিনি ছিলেন নারী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, আবার বিপ্লবী আন্দোলন, এ দুটোই হতে পারে, কনফিউশন হচ্ছে, তোমরা কোনটা দিয়েছো জানি না, দেখো ওই জন্য আমি গোল দেইনি। পরেরটা দেখো কনকলতা বড়ুয়া শহীদ হন ভারত ছাড়ো আন্দোলনে। নেক্সট দেখো দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। নেক্সট দেখো ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করেছিল 1961, হরি সিং রাজা ছিলেন কাশ্মীরের। তারপরে এখানে দেখো শর্ট প্রশ্নগুলো দেখে নাও। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম। দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ যোগদান করেন? 1843। মিরাট ষড়যন্ত্র মামলা 1929। মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা হরিচাঁদ, সহজ ছিল। তারপরে দেখো ঠিক ভুল দেখো, প্রথমটা ঠিক, ভুল ভুল ঠিক। তারপরে ম্যাচিংটা দেখো, বল্লভভাই প্যাটেল বারদৌলি আন্দোলন, ডক্টর বি আর আম্বেদকর, তোমরা জানো এটা একদম সহজ দলিত আন্দোলন, রশিদ আলী ছাত্র আন্দোলন, মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী হায়দ্রাবাদ।
তাহলে এই হলো। এবারে দেখো, তারপরে তোমাদের ওটা তো দৃষ্টিহিন্দির জন্য ছিল, এই বিবৃতিটা দেখলে তোমাদের হয়ে যাবে, বিবৃতিটা দেখে নাও। আর বড় প্রশ্ন সব কমন ছিল। এই ছিল তোমাদের জন্য আজকের প্রশ্নপত্রের সমাধান, তোমরা দেখলে। দেখো একদম প্রথমেই মহাবীরদের একদম বড় প্রশ্ন প্রথমেই ছিল মহাবীরদের চরিত্র বিশ্লেষণ, 8 নম্বরের প্রশ্ন একদম সাজেশনে প্রথমেই ছিল, প্রথমেই চরিত্র বা প্রকৃতি। Kazi sir's tutorial চ্যানেলে যে সাজেশন আমি দিয়েছিলাম একদম সব কমন কিন্তু। শিক্ষা বিস্তারে ছাপাখানার ছাপা বইয়ের সম্পর্ক ছিল, বাংলা মুদ্রণশীল উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, যদি সুযোগ হয় আমি মিলিয়ে দেবো কিন্তু। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, দলিত আন্দোলনের আম্বেদকর, সব কমন ছিল, সব ছবির মতো প্রশ্ন ছিল। তাই তোমরা বলছি Kazi sir tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।